গোটা বিশ্বজুড়ে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে জানেন। গত কয়েক বছর ধরেই যেন সেই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। হ্যাঁ, এটা ঠিক যে সেই পরিস্থিতি সরাসরি আমার আপনার জীবনে তেমনভাবে প্রভাব ফেলছে না, কিন্তু পরোক্ষভাবে যে একটা প্রভাব পড়ছে তা আমরা অনেকেই বুঝতেও পারছি না। একটু তাকিয়ে দেখুন, শুধু ইরান, ইসরায়েল বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে না, গোটা বিশ্ব বাণিজ্য আর আন্তর্জাতিক সম্পর্ক ক্রমেই ক্ষমতার লড়াইয়ের ময়দানে পরিণত হয়েছে। সম্প্রতি ব্রাজিলে হয়ে যাওয়া ব্রিক্স সম্মেলনের সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকি কি সেই বাস্তবতাকে আরও নগ্ন করে দিয়েছে? শুল্ক নিয়ে ট্রাম্পের কেন এমন হুঁশিয়ারি? সত্যি কি এটা আমেরিকার শক্তির প্রকাশ, নাকি ট্রাম্পের ভেতরেও জন্মেছে ভয়? এদিকে ভারতের লাভ ক্ষতি আর রাশিয়া চীনের হিসেব খুঁজতে গেলে বোঝা যায় এই লড়াই শুধুমাত্র অর্থনৈতিক শুল্কের লড়াই নয়, এই লড়াই আসলে গোটা বিশ্বের ক্ষমতা দখলের লড়াই। এই প্রেক্ষাপটে ভারত কি করবে? ব্রিক্স কি সত্যিই আমেরিকা বিরোধী মঞ্চ হয়ে উঠছে, নাকি এটি দক্ষিণের দেশগুলোর একটি বিকল্প অর্থনৈতিক জোট তৈরি হচ্ছে? ব্রিক্সের মঞ্চে ভারতের অবস্থানই বা কোন জায়গায় দাঁড়িয়ে? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এপিসোডে। আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত রয়েছি আপনাদের সঙ্গে, আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্ব বাণিজ্য আজ আর শুধুমাত্রই অর্থনৈতিক পরিসর নয়, বরং কূটনীতি এবং ভূ রাজনীতির প্রধান একটা হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। এর সবচেয়ে সাম্প্রতিক প্রমাণ মিলল এই ব্রিক্স শীর্ষ সম্মেলনের সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায়। ব্রিক্সের আমেরিকা বিরোধী নীতির সঙ্গে যেসব দেশ যুক্ত থাকবে তাদের বাড়তি আরও 10% কর দিতে হবে মার্কিন পণ্যে। এই হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বিশেষ করে ভারত, যাকে বন্ধু বলে পরিচয় দেয় আমেরিকা প্রশাসন, সেই দেশকেও অর্থাৎ ভারতকেও ছাড় দেওয়া হবে না, একথাও স্পষ্ট করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এখানে বলে রাখি, এবার ব্রিক্সের সম্মেলন সম্পন্ন হয়েছে ব্রাজিলের রিও দি জেনেরো শহরে। আপনারা অনেকেই জানেন ব্রিক্স কি আর তার আন্ডারে কোন কোন দেশ রয়েছে। মোট 10টি দেশ রয়েছে। এই 10টি দেশ নিয়ে গঠিত এই ব্রিক্স মূলত উন্নয়নশীল অর্থনীতির দেশগুলোর মধ্যে একটা সংযোগকারী সংগঠন। ব্রিক্সের প্রধান কাজ হলো সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা, বাণিজ্য ও বিনিয়োগের সুযোগ তৈরি করা এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা ও বোঝাপড়া বাড়ানো। ব্রিক্সের মধ্যে রয়েছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, ইরান এবং সংযুক্ত আরব আমিরাত।
এই দেশগুলো তাদের অর্থনৈতিক শক্তিতে বৈচিত্র্যময়। তারা পশ্চিমী আর্থিক প্রতিষ্ঠান এবং অর্থের ওপর তাদের নির্ভরতা কমাতে চায়। আর সে কারণেই কি মনে ভয় ঢুকছে ট্রাম্পের? প্রশ্নটা সেখানে। নাকি ব্রিক্সের মধ্যে রয়েছে ইরান, যে ইরানের ওপর কিছুদিন আগেই হামলা চালিয়েছে আমেরিকা। এই হামলা নিয়ে ব্রিক্সের দেশগুলো আমেরিকার বিরোধিতা করতে পারে, তা আঁচ করেই কি হুমকি দিলেন ট্রাম্প? আমেরিকার দাদাগিরি আগেও ছিল, এবার ডোনাল্ড ট্রাম্প দায়িত্বে আসার পর তা আরও বৃদ্ধি পেয়েছে। একতরফা নিজের মতকে প্রতিষ্ঠা করাই ট্রাম্পের এখন মূল লক্ষ্য। তাহলে কি এর অংশ হিসেবেই বাণিজ্য শুল্ক হুমকি, দ্বিপাক্ষিক চুক্তি পুনর্বিন্যাস এবং বহুপাক্ষিক কাঠামোর প্রতি অবিশ্বাস তৈরি হচ্ছে ট্রাম্পের? সোমবার সকালে ট্রাম্পের শুল্ক নীতি ঘোষণা কিন্তু সেই ইঙ্গিত দিচ্ছে। এখানে ট্রাম্পের ভূমিকায় এক গুচ্ছ প্রশ্ন উঠছে। ব্রিক্সের সংহতিকে কি দুর্বল করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প? নিজস্ব অর্থনীতিকে প্রোটেকশন দিতেই কি ট্রাম্পের এই ঘোষণা? বিশ্ব বাণিজ্যে মার্কিন আধিপত্যের বার্তা দিতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের শাসনকালে আমেরিকা ফার্স্ট এই নীতি সবচেয়ে বেশি স্পষ্ট হয়েছে তার বাণিজ্য নীতিতে। শুল্ক আর নিষেধাজ্ঞাকে হাতিয়ার করে প্রতিদ্বন্দ্বী দেশগুলোকে চাপ দেওয়ার কৌশল নিয়েছেন ট্রাম্প। তবে বিশ্লেষকরা বলছেন, শুধু দাদাগিরি নয়, এর পেছনে একটা ভয়ও কাজ করছে। আর ওই ভয়টা হলো যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গড়া বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থার চ্যালেঞ্জ। কারণ ব্রিক্স তৈরি হয়েছে এই বিশ্ব ব্যবস্থার বিকল্প হিসেবে। তথ্য বলছে ব্রিক্স নতুন ব্যাংক বানাচ্ছে, বিকল্প মুদ্রা ব্যবস্থার কথা বলছে। এমনটা হলে অন্তত ব্রিক্স অন্তর্ভুক্ত দেশগুলো নিজেদের মধ্যে সেই বিকল্প মুদ্রার মাধ্যমে ব্যবসা বাণিজ্য করতে পারবে। এক্ষেত্রে হ্রাস পাবে ওই ডলারের আধিপত্য। গোটা বিষয়টাই যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক রাজনৈতিক কর্তৃত্বের জন্য হুমকি হয়ে দেখা দিচ্ছে। ট্রাম্পের শুল্ক হুমকি এক অর্থে ভয় থেকেই জন্ম নেওয়া বলেই তাই মনে করা হচ্ছে। আসলে যে কোনো দেশের জন্য মার্কিন বাজার খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো রপ্তানি নির্ভর। সেই নির্ভরতা ব্যবহার করেই ট্রাম্প ব্রিক্সের দেশগুলিকে আমেরিকা বিরোধী নীতি থেকে সরে আসতে বাধ্য করতে চাইছেন। তার কৌশল অত্যন্ত সহজ: অর্থনৈতিক শাস্তির ভয় দেখিয়ে রাজনৈতিক অবস্থান পাল্টাতে বাধ্য করা আর একাধিপত্যকে টিকিয়ে রাখা। কিন্তু ইতিহাস বলে এই কৌশল সবসময় কাজ করে না।
শুল্ক যুদ্ধ এক ধরনের প্রতিক্রিয়াশীল সংহতিও তৈরি করে। ট্রাম্পের এই শুল্ক যুদ্ধের কৌশল কিন্তু নতুন নয়। চীনের সঙ্গেও ট্রাম্প প্রশাসন বিশাল ট্যারিফ যুদ্ধ চালিয়েছিল। চীনের পাল্টা চালের কারণে সমঝোতা আসতে বাধ্য হয় আমেরিকা। কিন্তু এবারের বিষয়টা একেবারেই আলাদা। এখানে ব্রিক্সের দেশগুলোকে রাজনৈতিক অবস্থান নেওয়ার জন্য অর্থনৈতিক শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাম্প। এক ধরনের নতুন ঔপনিবেশিক মনোভাব, যেখানে সরাসরি বলা হচ্ছে আমেরিকার বিপক্ষে গেলে বাণিজ্য বন্ধ করব। এদিকে ব্রাজিলে হওয়া এই ব্রিক্স সম্মেলনের ঘোষণাপত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের একতরফা শুল্ক আরোপের সমালোচনা করা হয়েছে। বলা হয়েছে, বাণিজ্যিক নিষেধাজ্ঞামূলক বিভিন্ন পদক্ষেপ, তা সে নির্বিচারে শুল্ক বৃদ্ধি করাই হোক কিংবা অন্য কোনো ঘোষণা, এগুলি বিশ্ব বাণিজ্যকে আরও পিছিয়ে দেয়, বাণিজ্যে অনিশ্চয়তা তৈরি করে। এক্ষেত্রে আমেরিকার নাম না করা হলেও শুল্ক নিয়ে এই বার্তা যে ট্রাম্পকে উদ্দেশ্য করেই তার বলার অপেক্ষা রাখে না। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল গ্লোবাল সাউথের সংহতি। ব্রিক্স বহুদিন ধরেই দাবি করে আসছে যে বর্তমান আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থা আসলে রিচ উত্তর আমেরিকা এবং ইউরোপ কেন্দ্রিক। তাই উন্নয়নশীল দেশগুলোর জন্য সমতা আনাই তাদের অন্যতম লক্ষ্য। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আমেরিকায় দ্বিতীয়বার যখন ট্রাম্প ক্ষমতায় এলেন তখনই ভারতসহ একাধিক দেশের ওপর বাড়তি শুল্ক ঘোষণা করেছিলেন। ইতিমধ্যেই ভারতের ওপর চাপানো হয়েছে 26% কর। তারপর এই শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিত রাখা হয় 3 মাস, যে সময়সীমা শেষ হচ্ছে এই 2025-এর 9 জুলাই, মানে বুধবার। অন্যদিকে দর কষাকষি করে আমেরিকার সঙ্গে বোঝাপড়া সেরে নিয়েছে ভিয়েতনাম। দক্ষিণ কোরিয়ার প্রতিনিধিরাও আমেরিকায় পৌঁছে গেছেন। তবে চীন জানিয়েছে, শুল্কের জুজু দেখিয়ে অন্য দেশের ওপর জোর জবরদস্তি মেনে নেওয়া যায় না। বেজিংয়ের বক্তব্য পরিষ্কার, শুল্ক ব্যবস্থাকে এভাবে ব্যবহার করলে আসলে কারো কোনো উপকার হবে না। এবার প্রশ্ন হচ্ছে, ভারতের কি হবে? বোঝাপড়ার খেলায় কি তাহলে পিছিয়ে গেল ভারত, নাকি ট্রাম্পকে টপকে দেশের স্বার্থ সুরক্ষিত রাখতেই হঠকারিতা চাইছে না নয়াদিল্লি? জানিয়ে রাখি, ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। যদিও সূত্রের খবর, কথাবার্তা শেষ পর্যায়ে পৌঁছলেও কিছু বিষয়ে একমত হতে পারছে না নয়াদিল্লি এবং ওয়াশিংটন। এরই মধ্যে গত শুক্রবার কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল জানিয়ে দিয়েছেন, কোনো নির্দিষ্ট সময়সীমা মেনে আমেরিকার সঙ্গে নতুন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সই করবে না ভারত। সেই সঙ্গে তার আরও ঘোষণা, নয়াদিল্লি তার নিজের শর্তেই বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করছে।
দেশের বাণিজ্য মন্ত্রীর সাফ কথা, একটি মুক্ত বাণিজ্য চুক্তি তখনই হয় যখন পারস্পরিক একটা সুবিধে থাকে, যখন ভারতের স্বার্থ রক্ষা করে চুক্তিটি করা হয়। জাতীয় স্বার্থকে সর্বদা অগ্রাধিকার দিয়েই ভারত সর্বদা উন্নত দেশগুলোর সঙ্গে চুক্তি করতে প্রস্তুত। ট্রাম্প যেমন আমেরিকা ফার্স্ট নীতিতে চলছে, ঠিক তেমনই গত মার্চে পীযূষ গোয়েল জানিয়ে দিয়েছিলেন আমেরিকার সঙ্গে বাণিজ্যে ইন্ডিয়া ফার্স্ট নীতিতেই চলবে ভারত। অর্থাৎ উভয় পক্ষের প্রফিট না থাকলে চুক্তি সম্ভব নয়। অর্থাৎ ট্রাম্পের কাছে কোনোভাবেই মাথা নোয়াবে না এই নয়া ভারত। সম্মানের সঙ্গেই সমঝোতায় আসতে হবে দুপক্ষকে। অতএব ভারতের নীতি আপাতত স্পষ্ট। ভারত আমেরিকা আলোচনা, বাণিজ্য চুক্তি আসলে আটকে যাচ্ছে বেশ কয়েকটি কারণে। কি কি? তার মধ্যে অন্যতম একটা কারণ স্টিল বা ইস্পাতের ব্যবসা। প্রতি বছর ভারত থেকে প্রচুর পরিমাণে এই ইস্পাত মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়। ট্রাম্প আসার পর থেকে 25% শুল্ক চাপিয়েছে এতে। এদিকে আমেরিকাতেও স্টিল উৎপাদনের মাত্রা অনেকটাই। তাই সেক্ষেত্রে দেশের চাহিদা দেশের অভ্যন্তরে থাকা উৎপাদনকারীদের দিয়েই মেটাতে চান ট্রাম্প। তাই ওই 25% শুল্ক চাপানো। আর সূত্র বলছে ভারত সেই ট্যারিফের পরিমাণ 12% সীমিত রাখার কথা জানিয়েছে আমেরিকাকে। এছাড়াও ট্রাম্প চান ভারতে মার্কিন কৃষি ও দুগ্ধজাত পণ্যের অবাধ প্রবেশ ঘটাতে, কিন্তু নয়াদিল্লি তাতে রাজি নয়। সমঝোতায় জটের এটাই সবচেয়ে বড় কারণ। ট্রাম্পের প্রতিনিধিদের সাফ দাবি, ভারতের মার্কিন আপেল, দুগ্ধজাত পণ্য, সোয়াবিনের মতন পণ্যের ট্যারিফ কমাতে হবে, যাতে ভারতীয় বাজারে মার্কিন কৃষকরা নিজেদের জায়গা করতে পারে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে সম্মতি জানালে ভারতের কৃষকরাই অনাহারে মরবে। ফলে এই পরিস্থিতিতে ট্রাম্পের ফাঁদে পা দেওয়া আর ওই সাপের লেজে পা দেওয়া অনেকটাই এক। অন্যদিকে আবার বেশ কয়েকটি পণ্যের ক্ষেত্রে মার্কিন বাজারে শুল্ক মুক্ত এন্ট্রি চাইছে ভারত, যার মধ্যে আছে চামড়ার পণ্য, বস্ত্র, ওষুধ, ইঞ্জিনিয়ারিং পণ্য, অটোমোবাইল সেক্টর ইত্যাদি ইত্যাদি। ভারতের দাবি, শুল্কমুক্ত না করা গেলেও তা 10% বেস ট্যারিফ সীমার মধ্যে রাখা হোক। যদিও তাতেও রাজি নয় ট্রাম্প। ফলে ওই 9 জুলাইয়ের মধ্যে চুক্তির জট কাটবে বলে কিন্তু মনে হচ্ছে না, সম্ভাবনা খুবই কম। যদিও কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রীর দাবি উড়িয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী শনিবার জানিয়েছেন, ট্রাম্পের শুল্ক ছাড়ের সময়সীমার কাছে নতি স্বীকার করবেন মোদি।
সত্যি কি তাই? সেটা জানতে আপাতত আরও কয়েকটা দিন অপেক্ষা করতেই হচ্ছে আমাদের। এদিকে ব্রিক্স সম্মেলনে যোগ দিয়ে একাধিক রাষ্ট্রনায়কের সঙ্গে দেখা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর তিনি সেখানে থাকাকালীনই ট্রাম্পের এই হুমকি ঘোষণায় চড়েছে উত্তেজনার পারদ। ইতিমধ্যেই ব্রিক্সের মঞ্চে গ্লোবাল সাউথের পক্ষেও সওয়াল করেছেন মোদী। সঙ্গে তুলেছেন সন্ত্রাসবাদ প্রসঙ্গ। ব্রিক্স সম্মেলনে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে একসঙ্গে লড়তে হবে। তিনি জানান, উন্নয়নশীল দেশগুলো অনেক সময় বড় দেশগুলোর দ্বিচারিতার শিকার হয়, চাকরি, জলবায়ু, অর্থনীতি সবেতেই। মোদির দাবি, এখন সময় এসেছে বিশ্বজুড়ে নিয়ম বদলানোর। জাতিসংঘ, বিশ্বব্যাংক, আইএমএফ এর মতন সংস্থায় আরও ন্যায্যতা দরকার। এই বার্তার মানে এই সম্মেলনে দাঁড়িয়ে ভারত শুধু নিজের কথা বলছে না, সারা গ্লোবাল সাউথ বা দক্ষিণ দেশগুলোর পক্ষেও কথা বলছে। মোদি আসলে বোঝাতে চাইছেন, ভারত এখন বিশ্ব নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে প্রস্তুত। অন্যদিকে ব্রিক্সের মঞ্চ থেকে সন্ত্রাস নিয়েও কঠোর অবস্থান নিয়েছেন প্রধানমন্ত্রী। নাম করেই কড়া বার্তা দিয়েছেন সন্ত্রাসের আতুরঘর পাকিস্তানকে। বলেছেন, সন্ত্রাসের নিন্দা করা আমাদের নীতি হওয়া উচিত, নিজেদের সুবিধে দেখে সন্ত্রাসের নিন্দা করা উচিত নয়। ভারত সন্ত্রাসের শিকার, পাকিস্তান সন্ত্রাসের মদতদাতা। তাই দুদেশকে একই মাপকাঠিতে ফেলা ঠিক নয়। অনেকেই নিজের ব্যক্তিগত বা রাজনৈতিক সুবিধের জন্য সন্ত্রাস নিয়ে চুপ থাকেন বলেও মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। আর ঠিক এরপরেই ব্রিক্সের যৌথ বিবৃতিতে উঠে এসেছে পহেলগাঁও প্রসঙ্গ। বিবৃতিতে 22শে এপ্রিল জম্মু কাশ্মীরে হয়ে যাওয়া জঙ্গি হামলার কড়া নিন্দা করা হয়েছে। সন্ত্রাস প্রসঙ্গে জিরো টলারেন্স নীতি গ্রহণের পাশাপাশি সন্ত্রাস মোকাবেলায় দ্বিচারিতার বিরোধিতা করা হয়েছে। রাষ্ট্রপুঞ্জের তালিকায় থাকা সমস্ত জঙ্গি এবং সমস্ত জঙ্গি সংগঠনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক মঞ্চে যে ক্রমেই ভারতের অবস্থান দৃঢ় হচ্ছে, এটাই তার প্রমাণ। অন্যদিকে দ্বিচারিতার প্রসঙ্গ তুলে মূলত আমেরিকারই সমালোচনা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। কারণ আমেরিকা একদিকে সন্ত্রাসের বিরোধিতা করে, আবার অন্যদিকে পাকিস্তানকে অস্ত্র সাপ্লাই করে। পাক সেনাপ্রধানকে হোয়াইট হাউসে ডেকে লাঞ্চ খাওয়ান ট্রাম্প। এদিকে আবার ব্রিক্স সম্মেলনের ফাঁকে ভারতীয় বিদেশমন্ত্রী জয়শঙ্কর রাশিয়া, ইরান আর মেক্সিকোর মন্ত্রীদের সঙ্গে বৈঠক করে ভারতের কূটনীতিকে আরও শক্ত করেছেন। রাশিয়ার সঙ্গে বিশেষ অংশীদারিত্ব আরও গভীর করার কথা হয়েছে। ইরানের সঙ্গে আঞ্চলিক পরিস্থিতি আর বাণিজ্য নিয়ে আলোচনা হয়েছে। মেক্সিকোর সঙ্গে স্বাস্থ্য, ডিজিটাল, মহাকাশের সহযোগিতা নিয়েও কথা হয়েছে বলে জানা গেছে। ভারত সবার সাথেই বাণিজ্য বন্ধুত্ব বজায় রাখতে চায়।
যুক্তরাষ্ট্রের সঙ্গেও সম্পর্ক থাকবে, আবার রাশিয়া, ইরান, মেক্সিকোর মতো দেশগুলোর সঙ্গেও লেনদেন বাড়ানো হবে। এটাই ভারতের ভারসাম্যের কূটনীতি। আসলে এখানে ভারত এক কূটনীতির সূক্ষ্ম খেলা খেলেছে বলেই মনে করা হচ্ছে। শুল্ক বাণিজ্য বিরোধের মাঝেই ভারত নিরাপত্তার প্রশ্নকে প্রাধান্য দিয়ে নিজের সমস্যা তুলে ধরেছে। আবার রিও ঘোষণাপত্রে পরোক্ষভাবে আমেরিকার বিরোধিতার প্রমাণও মিলেছে। বলা হয়েছে, ইরানের ওপর সামরিক অভিযান আন্তর্জাতিক আইনের এবং রাষ্ট্রপুঞ্জের সনদের বিরোধী। অর্থাৎ নাম না উল্লেখ করেও এ বার্তা যে আমেরিকার উদ্দেশ্যেই তা বলাই যায়। এই বিবৃতির মধ্যে দিয়ে ব্রিক্স স্পষ্ট করেছে, একপাক্ষিক সামরিক হুমকি, শুল্ক বা অর্থনৈতিক নিষেধাজ্ঞার রাজনীতি তারা মানে না। এই অবস্থানকে ভয় ধরাচ্ছে মার্কিন প্রেসিডেন্টের মনে। ট্রাম্প প্রশাসন বুঝতে পারছে, যত বেশি সমালোচনা হবে তত বেশি দেশ বিকল্প শিবিরে যাবে। তাই শুল্ক হুমকির মাধ্যমে এই বার্তাও দেওয়া হচ্ছে, ইরান নিয়ে আমেরিকার নীতির সমালোচনা করবে, তাহলে শুল্ক খাও। আসলে এ এক ধরনের ওই ডিসিপ্লিনারি ডিপ্লোমেসি বলা হয়, মানে ওই সমালোচকদের শাস্তি দেওয়ার কৌশল। তবে এই ট্রাম্পের শুল্ক জুজুর ভয় বাদ দিলে এবারের ব্রিক্স সম্মেলনে ভারতের অংশগ্রহণ বাণিজ্যের ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ভারত আসলে নিজের মুদ্রায় বাণিজ্য চালাতে চায়, যা আমেরিকার ডলারের ওপর নির্ভরতা কমাবে। নতুন ব্রিক্স মাল্টিল্যাটারাল গ্যারান্টি ফান্ড আর এনডিবির সহায়তায় দেশীয় পরিকাঠামো, জলবায়ু এবং প্রযুক্তি খাতে বিনিয়োগের সুযোগ বাড়ছে। ফলে বিশ্ব ব্যাংক বা আইএমএফ এর শর্তাধীন ঋণ থেকে আংশিক স্বাধীনতা মিলতে পারে। এছাড়াও ডেটা ও এআই সহ নতুন প্রযুক্তিতে নিয়ম নীতির উন্নতির সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ ব্রিক্সের মাধ্যমে ভারত মার্কিন নির্ভরতা কিছুটা কমাতে পারে। অন্যদিকে চীন, রাশিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার বাজারে ভারতের প্রবেশ সহজ হতে পারে। এবার যদি আগামী 2026 সালে ভারতে ব্রিক্স সম্মেলন সংগঠিত হয়, তাহলে আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রভাব আরও বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি হবে। এবারের ব্রাজিলের এই ব্রিক্স সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অনুপস্থিত ছিলেন। সেক্ষেত্রে ভারতের অবস্থান এই ব্রিক্সের মঞ্চে আরও জোরদার হয়েছে। প্রশ্ন উঠছে, ব্রিক্স কি তাহলে সত্যি আমেরিকা বিরোধী জোট হয়ে উঠছে, নাকি এটি হয়ে উঠবে গ্লোবাল সাউথের সমতার মঞ্চ?
ট্রাম্পের শুল্ক রাজনীতির যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষার কৌশল, কিন্তু ইতিহাস বলছে এই শুল্ক যুদ্ধ বুমেরাং হতে পারে। যদি ব্রিক্স দেশগুলো শুল্ক বাণিজ্যের হুমকিকে হাতিয়ার করে নিজেদের মধ্যে আরও ঘনিষ্ঠ হয়, তবে নতুন বাণিজ্য কাঠামো, বিকল্প অর্থনীতি এবং বিকল্প মুদ্রা ব্যবস্থার আলোচনা এগোতে পারে। আর এমনটা হলে ধাক্কা খাবে আমেরিকার এই শুল্ক নীতি, ধাক্কা খাবে ট্রাম্পের দাদাগিরি। আজ এ পর্যন্তই, নমস্কার।